কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার, আসবে অনেক বিশাল গরু।
হ্যালো এভরিওয়ান, আমি Md Santo। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ভাগনাকে নিয়ে চলে যাচ্ছি কোথায়? গরুর হাটে। হাম্বা। তো যেহেতু কোরবানি ঈদ আর মাত্র 4-5 দিন বাকি, তো ভাগনা বলতেছে মামা হাটে যাবো, হাটে ঘুরবো, গরু দেখবো। তো এই জন্য সকালে 7টা বাজে ঘুম থেকে উঠে চলে গেলাম। তো বাসা থেকে বের হয়ে দেখি আকাশ অনেক মেঘলা, রাস্তাঘাট পুরাই ফাঁকা, কোনো রিক্সা নেই। রিক্সার জন্য ওয়েট করতেছে, কোনো রিক্সা নেই, কিন্তু আকাশটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। তো অবশেষে না পারতে পায়ে হেঁটে এই মামু ভাগনা দুইজনেই রওনা দিয়ে দিলাম। যে হেঁটে হেঁটে যে যেহেতু 5-7 মিনিটের আগে বাড়ির সামনে ধোলাইখাল হাট, দয়াগঞ্জ মচুদিয়া। তো এখান দিয়ে রেল লাইন পার হওয়ার সময় আকাশটা দেখে মনটা জুড়ে গেল। সকাল সকালে আবহাওয়াটা খুবই সুন্দর। ও মা, তারপরে দেখি একটু পর বৃষ্টি পড়তেছে। তো একটা ছাতির নিচে মামু ভাগনা দুইজনেই। তারপরে কিছুক্ষণ যাইতে যে না যাইতে বৃষ্টি নেমে এলো। এখানে সাইডে দাঁড়িয়ে আছিলাম, পরে বৃষ্টি নামতেছে। তো এদিক দিয়ে রওনা দিয়ে দিলাম যে বৃষ্টি অনেকক্ষণই পড়বে, তো হাঁটতে থাকি। তো এদিকে চলে আসলাম দয়াগঞ্জ মোচরে। এখান দিয়া মোটামুটি গরু ঢুকছে, এখান দিয়া গরু কমে আছে, কিন্তু ভিতরে গেলে অনেক গরু। ঠিক আছে, এখনো পুরাপুরি গরু আসে নাই, প্রতিদিনই অনেক গরু আসতেছে নামতেছে। তো ঢুকতে প্রথমে কিছু গরু ভালো লাগছে, দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ দিয়ে, যে কারো পছন্দ হবে এইগুলো দেখে। তারপরে বৃষ্টির মধ্যে এই যে তারাও কষ্ট করতেছে, যারা গরু নিয়ে আসছে ব্যাপারীরা, তো তারা অনেক কষ্ট করতেছে। এই যে ঠিক মতন বাঁশ গালতে পারে নাই, তারপরে পর্দা দিতে পারে নাই কা, ঠিক আছে। আর এদিক দিয়ে তো মা দুই মামাই গুতাগুতি, মানে এই চেতা আছে। তো যাই হোক, বৃষ্টির মধ্যে হাঁটতাছি আর গরু দেখতেছি, হাঁটতাছি আর গরু দেখতেছি, কি করব ভাগনা বলছে, তাও আসলাম। তারপরে যেহেতু আবহাওয়াটা ভালো না, কিছুদিন যাবৎ বৃষ্টি আসবেই। তারপরে এই যে রাস্তায় এই যে একটু ভিতরে ঢোকার পর ডাইনে বামে দুনো সাইডে গরু। তো এদিক দিয়ে বৃষ্টি পড়তেছে, আমরা হাঁটতাছি দেখতেছি, মানে কোনো জায়গায় দাঁড়াবো ওই সিস্টেমটা পাইতেছি না। তো গরু যতই দেখি ততই ভালো লাগে। আর মনে করেন কিছু কিছু জিনিস দেখতেই সুন্দর হয়, আল্লাহকে খুশি করার জন্য। দেখেন আল্লাহ কত বড় নিয়ামত দিচ্ছে কোরবানি করার জন্য আমাদের। হ্যাঁ, আমরা একটা গরু কোরবানি দিতে পারি, এটা আল্লাহর বড় একটা নিয়ামত। তো যাই হোক, এদিক দিয়ে আসলাম মুরগিটা মোচে, এখানে এই ট্রাক ভর্তি গরু আইছে, গরু নামাচ্ছে, একটা একটা করে নামাচ্ছে বৃষ্টির মধ্যে। তারপর দেখতেছি বেশি বৃষ্টি নামতেছে, তো চিন্তা করলাম যেহেতু কাজে যেতে হবে, তো দেরি না করে আবার বাসার দিকে রওনা দিয়ে দিলাম। তো রওনা দেওয়ার আগ দিয়ে একটু ভিডিও করলাম নিজে, ঠিক আছে। তো আশা করি সকলের কাছে ভিডিওটা ভালো লাগবো, আর সবাই সাপোর্ট করবেন। সামনে আরও নতুন ভিডিও আসতেছে ঈদ উপলক্ষে।